আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভাই, অনেক এক্সাইটেড ভাই, অনেক ভালো ভাই, অনেক ভালো লাগতাছে ভাই, অনেক ভালো লাগতাছে।
কোথা থেকে আসছেন?
সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে এখানে আমাদের সিলেটের উদ্দেশ্যে আসছেন?
জি ভাই।
হ্যাঁ, এখানে সাদা পাথর এবং ওই যে পাথরগুলো দেখতেছেন যে একটা সুই পড়লে সুই পর্যন্ত দেখা যায়।
জি।
আপনার কাছে কেমন লাগছে?
ভাই, অনেক এক্সাইটেড ভাই, বলে বোঝাতে পারবো না।
এবং এই যে ব্রিজটা দেখতেছেন, কি জাঁকজমক কেমন?
জি, অনেক ভালো ভাই, অনেক ভালো লাগছে।
যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, যারা ঢাকা থেকে, গাজীপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে দেখতেছেন, আমার এক ছোট ভাই কলেজ স্টুডেন্ট মনে হয়, এখানে আসছে দেখার জন্য। হাজারো মানুষ, হাজারো ছেলেরা, হাজারো মেয়েরা এখানে পর্যটন কেন্দ্রের মধ্যে আসছে। এখানে কিন্তু এমন সুন্দর যে পানি, এখানে কোনো কাদা নাই, মাটি নাই, বালি নাই, সব পাথর আর পাথর। আর এদিকে সুন্দর যে বিশাল দেখা যাচ্ছে এই যে ভারত, এই ভারতের পাহাড় সহ তাদের। এই জন্য আমরা যারা আসছি, আমার কাছে খুবই আনন্দময় মনে হচ্ছে, খুবই সৌন্দর্য। হাজার হাজার মানুষ প্রতিদিন আসতেছে আমাদের এই সিলেটের মধ্যে। আমরা তো সবাই শুনছি যে আমাদের সিলেট হলো দ্বিতীয় লন্ডন। এই লন্ডনী এলাকার মধ্যে দেখেন কত হাজার মানুষ আসছে। যাই হোক, সবাই আসছে দেখার জন্য, আমিও এই জন্য আসছি। আল্লাহর নিয়ামত দেখলাম, শুকরিয়া আদায় করলাম। খুবই সৌন্দর্য। এবং দেখেন পানির নিচে দেখা যায়, দেখেন পাথর দেখেন, পানির নিচে সেলফি উঠবে। এই যে, এই যে আমি পা রাখছি, খুবই সৌন্দর্যময় লাগছে আমার কাছে। তো আমরা আজকে আমার হবিগঞ্জ থেকে এখানে সফর করে আসলাম, এসে আল্লাহর নিয়ামত দেখলাম, খুবই সৌন্দর্যময় লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আশা করি সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন এবং হবিগঞ্জে যারা আসেন নাই আসবেন, এবং গাজীপুরে যারা বিশেষ করে এখানে আসেন নাই আপনারাও আসবেন, এই পর্যটন কেন্দ্রকে উপভোগ করবেন, খুবই ভালো ভালো লাগবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।